ফাইনালে কঠিন প্রতিপক্ষ কলম্বিয়া, ঠান্ডা মাথায় কোপা জয়ের ছক মেসি। কোপায় এখনও অপরাজিত আর্জেন্টিনা। অধিনায়ক লিওনেল মেসি সেভাবে ফর্মে না থাকলেও ম্যাচ জিততে অসুবিধা হয়নি নীলসাদা জার্সিধারীদের। ফের একবার কোপা আমেরিকা জেতার সুযোগ তাদের কাছে। যদিও ফাইনালে যে কলম্বিয়া কড়া চ্যালেঞ্জ ছুড়ে দেবে, সে কথা বলাই বাহুল্য। স্কালোনিকে অবশ্য আশ্বস্ত করবে মেসির গোলে ফেরা। সেমিফাইনালে কানাডার বিরুদ্ধে গোল পেয়েছেন তিনি। অন্যদিকে দুরন্ত ফর্মে আছেন কলম্বিয়ার জেমস রড্রিগে। দশজনে খেলেও উরুগুয়েকে এক শূন্য গোলে হারিয়ে ফাইনালের টিকিট পেয়েছেন তারা। ফলে ফাইনাল যে কঠিন হবে সেটা জেনেই মাঠে নামবেন মেসিরা। আর্জেন্টিনার মহাতারকা বলছেন, আমরা উরুগুয়ে আর কলম্বিয়া ম্যাচটা দেখেছি, ফাইনালটা যে কঠিন হবে সেটা আমরা জানি। কলম্বিয়া বহুদিন হল কোনো ম্যাচ হারেনি। ওদের দলে খুব ভালো প্লেয়ার আছে, আক্রমণভাগ শক্তিশালী, তেমনই দ্রুতগতির প্লেয়ার আছে। আর যাই হোক না, ওটা ফাইনাল, তাতে কি চাপে থাকছে আর্জেন্টিনা। আগের কোপা জিতেছেন মেসিরা, বিশ্বকাপ জয় করেছেন দুই হাজার বাইশে। ফলে প্রত্যাশার চাপ থাকছেই আর্জেন্টিনার উপর। মেসি যদিও সেসব নিয়ে ভাবতে নারাজ। তিনি বলছেন, ফাইনাল সব সময় আলাদা ম্যাচ, কিন্তু আমরাও ভালো খেলছি। গোটা টুর্নামেন্ট জুড়ে আমরা ঠান্ডা মাথায় ফুটবল খেলেছি, যা হচ্ছে সেটাকে উপভোগ করেছি এবং অবশ্যই ফাইনালেও আমরা সেটাই করব। সেই পথেই কি ফের কোপা জয় করতে পারবেন মেসিরা, সেটা সময় বলবে। নতুন নতুন খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।